আজ একটা এমন ঘটনা শোনাব যেটা অনেকেই জানেন না। এই ঘটনা হযরত খাব্বাব ইবনে আরাত রাহ জীবন থেকে নেওয়া। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন ইসলাম শুরুর দিকেই। তখন মুসলমানরা ছিল গুটি কয়েক, আর মক্কার কুরাইশরা তাদের ওপর চালাত ভয়ঙ্কর নির্যাতন। খাব্বাব রাহ ছিলেন এক লোহার কারিগর, গরিব এবং দাস। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তখন তার মালিক তাকে অগ্নিতে পুড়িয়ে শাস্তি দিত, কিন্তু তিনি ঈমান ছাড়েননি, সব সহ্য করেছেন। এমনকি একদিন নবীজির কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? নবীজি তখন বললেন, তোমরা কি জানো আগের নবীদের উম্মতদের কারো কারো শরীর চিরে কেটে ফেলা হয়েছে, তবুও তারা দিন থেকে ফিরে যায়নি। আল্লাহর সাহায্য আসবে, কিন্তু তোমাদের সবর করতে হবে। ভাই সব, এই ঘটনা আমাদের শেখায় দিনের পথে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টে ধৈর্য ধরলেই আসে আল্লাহর সাহায্য। আজ আমরা একটু সমস্যায় পড়লেই হতাশ হয়ে যাই, কিন্তু সাহাবীরা জীবন দিয়ে প্রমাণ করেছেন সত্যের পথে সবরই হল সবচেয়ে বড় শক্তি।